বলবো, আমরা এই যারা এই প্যান্ডেলটা সারা অনেক অক্লান্ত পরিশ্রম করে করেছে, অনেকেই সকালে স্বেচ্ছাসেবকের কর্মীরা সকাল 8টা থেকে, 7টা থেকে এসেছে, তারা আজকে সেহারি খাওয়ার পরে আর যায় নাই। এরপরে এখন জোহরের নামাজের আজান দিছে। আমরা এই জায়গাটার মধ্যে ফ্যান আছে দেখে আমরা বুঝতেছি না যে এই জায়গাটার মধ্যে কি পরিমাণ গরম। আমাদের এই মানুষগুলো এক দুইজন এমনি অসুস্থ হয়ে গেছে। তা আমি বক্তব্য কিছুই না, আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা বক্তব্য রাখবেন, আজকে আমরা শুনবো। আমাদের নেতারা, কর্মীরা এখানে আছেন, আমরা একটা ক্রাইটেরিয়া করে দাওয়াত দিয়েছি। অনেকেই আমাদের এই আমরা, আপনারা যেভাবে আমাদেরকে চিঠি দিয়েছেন, এই চিঠি মোতাবেক আমরা এখানে দাওয়াত দিয়েছি। অক্লান্ত পরিশ্রম করেছে জসিম ভাই, ওনার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং উনিও আজকে 2-3 দিন যাবৎ এখানে পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আপনারা আসবেন, উনি কাজ করছেন। আমি আপনাদেরকে বলবো, আপনাদের বক্তব্য শুনবো। এখানে আমার কবির ভাই, বাবুল ভাই, কামাল ভাই এবং ব্রাহ্মণপাড়ার সেক্রেটারি খোকন ভাই, আমির ভাই, মহাসিন এবং এই নাসির ভাই, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কারো নাম না নিলে মনে কষ্ট নেবেন না। সকল ইউনিয়নের টপ 5 আছেন, সকল এই টপ যুবদল, ছাত্রদলের সংগঠনের টপ 2। এই জন্য আমরা ক্রাইটেরিয়া নামাজের জন্য অনেকে গিয়েছে, আপনাদের কাছ থেকে কথা শুনবো। আমরা শুধু আপনাদেরকে বলতে চাই, এই বিগত 17টি বৎসর এই আপনার আমরা অক্লান্ত পরিশ্রম করে এনে সংগঠনের জন্য কাজ করছি। আমাদের মধ্যে প্রতিযোগিতা আছে, কোনো প্রতিহিংসা নেই। আমরা এই প্রতিটা মানুষের, এমন কোনো মানুষ নাই যেখানে এসেছে আমরা নাম ধরে চিনি না। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, বিগত দুঃসময়ে সর্বোচ্চ অক্লান্ত পরিশ্রম করে দলের জন্য আমরা কাজ করছি। আমরা আশাই করতে পারি দলের সুসময় আপনাদের কাছ থেকে আমরা ভালো ব্যবহার এবং আপনাদের স্নেহ, আপনাদের ভালোবাসা। আপনারা অবগত আছেন, আমাদের এই আসনটা একবার যারা নির্বাচন করে তারা আবার চলে যায়, কিন্তু আমরা সবসময় মাঠে থেকে কাজ করি। মাঠের নেতাদের একটা দাবি আছে যে আমরা যারা মাঠে কাজ করি তাদেরকে যেন আপনারা যথাযথ মূল্যায়ন করেন। আমরা এটাকে বলবো, এটা আমরার মধ্যে একটা, আমাদের কোনো প্রতিহিংসা নেই। আমরা মিলেমিশে দলের জন্য কাজ করি। দলের সুসময় আসছে, দলের নিবেদিত কর্মীরা আজকে এখানে আছেন, দলের পরিশ্রমী কর্মীরা, যোদ্ধারা। এই 17 বছর যারা কমপক্ষে 10 বছরের মতো ঘরে ঘুমাইতে পারে না, এই লোকগুলো আপনাদের সামনে। এবং আপনারা অবগত আছেন জেলার তারা যে আমরা এমন কোনো কেন্দ্রীয় প্রোগ্রাম নেই যেই প্রোগ্রামটা বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া হয় নাই, এটা আপনারা কেউ বলতে পারবেন না। এবং আপনারা অবগত, চট্টগ্রাম বিভাগের মধ্যে একটা মাত্র স্থান শহীদপুর, এক জায়গায় 47টি মামলা হয়েছে।
এটা আপনারা অবগত আছেন এবং আপনারা জানেন এই জায়গায় আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, কুমিল্লা সিলেট মহাসড়ক এবং রেলেও রাজাপুরের অনেক কর্মী এই রেলের আন্দোলন করার কারণে তাদেরকে মামলা দিছে। তারা মিনিমাম 2-3 বছর ঘরে ঘুমাইতে পারে নাই। এই যে এখানে ট্রেন দুর্ঘটনা হয়েছে, বাংলাদেশের আলোচিত, বাংলাদেশের অনেক আলোচিত ঘটনা এই বুড়িচং ব্রাহ্মণপাড়া। আপনারা আজকে এখানে আছেন, আপনারা আমাদেরকে যথাযথ মূল্যায়ন করবেন। আর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আপনারা যেই এজেন্ডা নিয়ে এসেছেন, এইগুলো আমরা প্রধান অতিথি, বিশেষ অতিথির কাছ থেকে বক্তব্য শুনবো। আমি শুধু বলবো, স্বেচ্ছাসেবক, ছাত্রদল, যুবদল, কৃষক দল, মহিলা দল, আপনারা ইউনিয়ন সভাপতি, আপনারা অনেক ভালো বক্তা, আপনারা দুই চারটি কথা বললেন হইলে আপনাদেরকে আমরা আশ্বাস করছিলাম 9:30, 9টায় প্রোগ্রামটা উপস্থিত হবে। আসলে আমরা একটু প্রোগ্রামটা লেট হয়েছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা জেলার নেতারা এবং আমরা থানার নেতারা যেইভাবে শর্ট করা যায়, এমনি এক দুইজন অসুস্থ হয়েছে, কিভাবে শর্ট করা যায় এটা আপনারা বিবেচনা করে আমি জেলার কাছে আবদার করলাম এবং আমি আমার আর বক্তব্য বাড়াচ্ছি না। আমি অনুরোধ করছি।